প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা পঞ্চম অধ্যায় প্রার্থনা এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রার্থনা কবিতার সৃজনশীল প্রশ্ন। এখানে একটি কবিতার অংশবিশেষ দেওয়া আছে। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করো বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। প্রথম প্রশ্ন, স্তুতি কথাটির অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, তোমার দুয়ারে আজি রিক্ত করে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের প্রার্থনা কবিতার একটি বিশেষ দিক নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, স্তুতি কথার অর্থ কি? স্তুতি কথার অর্থ প্রশংসা। দ্বিতীয় প্রশ্ন ছিল, তোমার দুয়ারে আজি রিক্ত করে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তোমারে দুয়ারে আজি রিক্ত করে বলতে কবি বোঝাতে চেয়েছেন তিনি সম্পূর্ণ শূন্য হাতে স্রষ্টার কাছে এসেছেন। প্রার্থনা কবিতায় কবি কায়কোবাদ স্রষ্টার কাছে মনোবল প্রার্থনা করে বলেছেন তিনি জানেন না স্রষ্টা কিভাবে ভক্তি ও শ্রদ্ধা করতে হয়। তার এমন কিছু নেই যা তিনি স্রষ্টার আরতি করবেন, তাই নিঃসম্বল অবস্থায় সম্পূর্ণ শূন্য হাতে তার দুয়ারে তিনি দাঁড়িয়েছেন। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের সাথে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের সাথে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি হল সর্বাবস্থায় স্রষ্টার উপর বিশ্বাস স্থাপন ও আত্মসমর্পণ করা। প্রার্থনা কবিতায় কবি কায়কোবাদ স্রষ্টার অপার মহিমার কথা বর্ণনা করে তার উদ্দেশ্যে প্রার্থনা জানিয়েছেন। কবি ভক্তি বা প্রশংসা করতে না জেনেও কেবল চোখের জলে নিজেকে নিবেদন করেন।
দুঃখ, দারিদ্র, বিপদে আপদে অথবা কবি যখন অর্থ সম্পদের মধ্য থেকে সুখসাগরে ডুবেছিলেন তখন এক মুহূর্তের জন্য তিনি স্রষ্টাকে ভুলে থাকেননি। কবির জীবনে মরণে শয়নে স্বপনে অর্থাৎ সব সময় তিনি স্রষ্টা তার একমাত্র ভরসাস্থল ও পথের সম্বল, একথা তিনি প্রতি মুহূর্তে মনে রেখেছেন। উদ্দীপকে স্রষ্টার মহিমার কথা স্মরণ করে কবি বলেছেন, সুখের দিন তিনি স্রষ্টাকে যেভাবে স্মরণ করবেন, তেমনি দুঃখের অনামিশায় যখন তিনি পতিত হবেন তখনও তিনি স্রষ্টার কর্মে কবি হৃদয়ে কোনো দ্বিধা বা সংশয় না জন্মে এই প্রার্থনায় তিনি করেন। সুতরাং বলা যায় সর্বাবস্থায় স্রষ্টার উপর বিশ্বাস স্থাপন ও আত্মসমর্পণ করার দিকটি উদ্দীপকের সাথে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়, যুক্তিসহ বিশ্লেষণ করো। উদ্দীপকটি প্রার্থনা কবিতার একটি বিশেষ দিক স্রষ্টার আরাধনায় নিজেকে নিবেদন করা নির্দেশ করেছে। প্রার্থনা কবিতায় কবি স্রষ্টার অপার মহিমার কথা বর্ণনা করে স্রষ্টার কাছে মনোবল প্রার্থনা করেছেন, কারণ কবি জানেন গাছে গাছে পাখি সর্বদা স্রষ্টার গুণগানে আত্মহারা, বনে বনে ফুল ফল ও বিধাতাকে স্মরণ করছে। তার দয়ায় জগতের সবকিছু চলছে, তার কাছেই সবাই সাহায্য প্রার্থনা করে। তার অপার করুণা লাভ করেই বিশ্বজগতের প্রতিটি জীব ও উদ্ভিদ প্রাণ ধারণ করে আছে। তার দয়া ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারি না। সুখে দুঃখে শয়নে স্বপনে তিনিই আমাদের একমাত্র ভরসা। উদ্দীপকে পূর্ণ ভঙ্গিতে সুখ স্বাচ্ছন্দ্যের দিনে খোদাকে স্মরণ করার কথা উঠে এসেছে। উদ্দীপকে কেবল বলা হয়েছে, সুখের দিনে আমরা যেমন বিনীতভাবে স্রষ্টার মহিমার কথা স্মরণ করব, দুঃখের রাতেও তেমনি তার অপার মহিমার কথা নির্দ্বিধায় স্মরণ করব। সুতরাং বলা যায় প্রার্থনা কবিতায় উপর্যুক্ত দিক উদ্দীপকে উঠে আসেনি বলেই উদ্দীপকটি সমগ্র ভাব প্রকাশে সক্ষম হয়নি। অর্থাৎ উদ্দীপকে প্রার্থনা কবিতার একটি বিশেষ দিককে নির্দেশ করলেও সমগ্র ভাব প্রকাশে সক্ষম নয়। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।